আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জিহাদ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ শুক্রিয়া ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই তো ভাই ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে, আপনি দোয়ায় দর্শক ভাই দোয়ায় আলহামদুলিল্লাহ ভাই।
ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো দীর্ঘদিন যাবতই আছেন।
ইনশাল্লাহ ভাই, দর্শক ভাইয়ের দোয়ায় আল্লাহর রহমতে আছি ভাই।
এক কথায় আপনি এখন তরুণ উদ্যোক্তা, গাভী গরু বিক্রি করে থাকেন, খুব কম বয়সে ব্যবসা জগতে আসছেন।
জি জি জি
কি জন্য আসার কারণটা কি ছিল?
ভাই, আব্বু তো একা মানুষ ভাই, এজন্যই দর্শক ভাইরা, আব্বু একা মানুষ তো আমি মনে করেন যে আব্বু মনে করেন যে গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করলে আসে, দুটি একটা করি সংগ্রহ করলে আসে, মনে করেন যে দুটি চারটি করে একসাথে মনে করেন যে দেখাই ভাই।
দুটো চারটে করে একসাথে দেখানোর চেষ্টা করেন।
জি
আজকে গেলে শুনে কয়টা গাভী দেখাবেন দর্শক ভাইদের?
আজকে ভাই 4টা গাভি দেখাবো ভাই, খুবই কষ্ট করে ভাই কালেকশন করেছে এই গাভিগুলা। দর্শক ভাই যদি আমার থেকে নেয় আল্লাহর রহমতে ইনশাল্লাহ নিতে পারবি। খুবই কষ্টের কালেকশন ভাই, মানে 1-1.5 মাস ধরে গাভিগুলো মিলাইছি ভাই, আপনি তো নিজেও বুঝতেছেন ভাই। আর 4টা যে গাভি দেখাবো কি কোয়ালিটির গরু ইনশাল্লাহ দেখাচ্ছি দর্শক ভাইরে।
জিহাদ ভাই, তাহলে আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন।
আজকে মানে যে 4টা গাভি দেখাবো ভাই, দর্শক ভাইরা যেন আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখিলাই। আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01312235755।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ আল্লাহর রহমতে ইমো আছে, ই আছে, সবই আছে।
দর্শকের ডিসপ্লেতে নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করে গরুগুলো পছন্দ হলে সংগ্রহ করতে পারবে।
জি নিতে পারবি আল্লাহর রহমতে। দর্শক ভাইরা আমি যে কোয়ালিটির গাভি দেখাচ্ছি ইনশাল্লাহ আমার গাভিগুলো যেন একটু দেখে মনটা ভরে যেন, মানে আমি আশা করতেছি ভাই আমার গাভিগুলো দেখলে তারে ভালো লাগবে ভাই, মানে আমি আশা করতেছি তারে ভালো লাগলে কিন্তু ভাই তারা কিনবি।
জি
আর মানে আজকে যে কোয়ালিটির গাভিগুলো দেখাচ্ছি, উপরে আল্লাহর রহমতে 25-26, নিচে মনে করেন যে আল্লাহর রহমতে 20-22, এইসব কোয়ালিটির গাভিগুলো আছে ভাই আমার কাছে।
জি আচ্ছা জিহাদ ভাই, চলেন তাহলে বেশি কথা আবারও।
আর মানে আমি গাভিগুলো আমার আব্বু আর আমি খুবই ভাই কষ্ট করে মিলাইছি, খুবই মানে গ্রাম আমার বাড়িঘর তো ভাই দেখেছেনি ভাই, আমরা বেশি বড় লোক না দাদা।
জি
যদি কোনো দর্শক ভাই যদি ঘৃণা না করে আমার বাসায় এসে।
জিহাদ ভাই, সিরিয়ালে ১ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ বিগ বডির গাভী। ভাই, এটা কি জাতের?
যেটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, যেটা একটা হলস্টার ফ্রিজিয়ান ইনশাল্লাহ দর্শক ভাই দেখান, ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভি দেখাচ্ছি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, আপনার গাভীগুলো সবগুলো কিন্তু ডাবল বডির দেখান প্রতি ভিডিওতে।
যে আপনি তো নিজেও জানেন ভাই ইনশাল্লাহ আমি কি কোয়ালিটির গাভি দেখাই ভাই।
মাশাআল্লাহ। এই গাভীটার দাঁতে কয়টা আছে জিহাদ ভাই?
এই গাভিটার দাঁতে ভাই 4টা ভাই।
৪ দাঁতের গাভী,
জি দাঁতে 4টা ইনশাল্লাহ, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
এটা জি।
সাথে ষাঁড় বাচ্চা, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখেন এত সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই, খুবই হেলদি বাচ্চা।
আচ্ছা, বাচ্চা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন জিহাদ ভাই?
বাচ্চার বয়স ভাই এখন লাভই পড়েনি, দেখেন ভাই আজকে দিয়ে 11 দিন হয়েছে ভাই বাচ্চার বয়স।
লাভিটা এখনো কাঁচাই আছে।
জি জি, এখনো লাভই পড়েনি।
ষাঁড় বাচ্চা, এটা কি ভবিষ্যৎ আছে গরুর?
জি জি জি, অনেক ভবিষ্যৎ আছে ভাই ইনশাল্লাহ।
ষাঁড় বাচ্চা
দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে দর্শক ভাইরা গাভীগুলা দেখলে বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ। এমনিতে
আরে দেন ভাই দর্শক ভাইরা চামচুচা দেন একবারে পাতলা ভাই, একবারে সব মানে টান দিলে 2-3 ইঞ্চি করে বলতেছে ভাই, বুঝছেন।
আচ্ছা, একদম পাতলা। হুম হুম হুম
আরে দেন দর্শক ভাই দেখেন যে কোনো মা বোন ইনশাল্লাহ দেন মুখ লাগা দেখাবি। আরে দেন দুধের ভ্যান পাইপগুলো দেখেন, আর চারটা বান্ধেন এত সুন্দর ভাই চার জায়গায় দেখেন, এত মানে একবার সব ভাই দেখেন খুবই সব।
জি,
আর উলানে এখনো জায়গা আছে ভাই, বুঝছেন।
চারটে বাটি চার জায়গা।
বাচ্চার বয়স 17-18 দিন হয়ে গেলে অনেক দুধ বাড়বে এটা।
হ্যাঁ। আচ্ছা, এখন তো বাচ্চার বয়স কম, সেক্ষেত্রে দুধ কেমন পাচ্ছেন জিহাদ ভাই?
এটা দুধ ভাই এখন দুই বেলা দিয়ে 25-26 চলে আছে ভাই।
25-26। এমনি তো হাত দিলেন লাভ ঝাপতে পার।
যে কিছু বলে না দেখেন দর্শক ভাইয়া যে কোনো মা বোন ইনশাল্লাহ দেন মুখ লাগা দেখাবে ভাই, আল্লাহর রহমতে কিচ্ছু কয় না।
আচ্ছা, একদম একদমই শান্তশিষ্ট, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি জি, খুবই শান্তশিষ্ট ভাই, আর অনেক ডাবল বডির কিন্তু ভাই গাভিটা।
পিছনে একটু জায়গাটা একটু টান দিয়ে দেখান, পিছনে উলানটা টান দেন তো দেখি।
জি জি, অনেক বিগ সাইজের গাভি কিন্তু ভাই। এই দেখেন অনেক জায়গা ভাই, অনেক জায়গা।
মাশাআল্লাহ, দর্শকরা এসে জাতমান দেখে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন দিবেন জিহাদ ভাই?
এই গাভিটা যে ভাই লিখ ইনশাল্লাহ তাকে দুই বেলা দিয়ে 25-26 একবার দুধ গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
25 থেকে 26 লিটার সারা বাংলাদেশ।
জি 25-26। জি, এইসব গাভি ভাই যে কোনো বড় খামারে গেলে পারে দুধ বলতে ভাই 27-28।
জি
আর গাভিটা কিন্তু ভাই আপনিও কিন্তু 10 জায়গায় ভিডিও করেন, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখেন কি কি কোয়ালিটির গাভি আর কত বিগ বডির, আর এর মাজারা দেখেন যে কত ভারী।
জি জি। আচ্ছা, দর্শকরা খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো নিতে পারবে।
জি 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 জি, নিতে পারবে।
আচ্ছা জিহাদ ভাই, এই অবস্থায় দাম কেমন চাচ্ছিলেন এক নম্বর গাভীটার?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই 2,75,000 টাকা ভাই। যে 2,75,000 টাকা দাম চাচ্ছি ইনশাল্লাহ।
2,75,000 টাকা।
দর্শক ভাই দেখেন যে অনেক বিগ সাইজের গাভি কিন্তু ভাই।
জি জি জি।
এসব গাভিগুলো ইনশাল্লাহ বড় বড় খামারে গেলে ভাই 3.5 লক্ষ করে দাম চাই, কিন্তু ভাই আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি ভাই, বুঝছেন।
আচ্ছা, কেমন দাম?
75,000 টাকা ভাই।
2,75,000।
জি জি, 25 লিটার ভাই, যে কোনো খামারে গেলে বলবে যে ভাই 27-28, কিন্তু ভাই ওইটি তার ভাগ্য ইনশাল্লাহ তার বর্তমানে 25 লিটার দুধ একবারে জেনুইন গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, গ্যারান্টি সহকারে নিতে পারবে, দাম দরের সুযোগ হবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাইরা যেখান থেকে আসুক আমার বাসায় 2 দিন 4 দিন থাকি দেখলে যাবে ভাই।
জিহাদ ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের 2 নম্বরে জিহাদ ভাই গাভী দেখাচ্ছিলাম আমরা একটা কালো রঙের বিগ বডির। ভাই, এটা কি জাতের গাভী?
যেটা একটা ইন্ডিয়ান মানে বিগ ইন্ডিয়ান মনে করেন যে ফিজিয়ামা জার্সির সাথে মিক্স আছে ভাই এই গাবিটা।
Big Friesian Jersey mixed.
জি জি জি,
গাভীটা দাঁতে কয়টা আছে?
এই গাবিটা ভাই দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টে।
জি জি, দাঁতে 4টা।
সাথে কি বাচ্চা আছে?
সাথে ভাই এত সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই। দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কিন্তু ভাই আপনি আমার কিন্তু ভাই প্রত্যেক সপ্তাহে আল্লাহর রহমতে ভিডিও করেন ভাই।
জি।
আমি কিন্তু ভাই মানে মানুষ হতে ভাই ছোটো ভাই, আমি আর আমার আব্বু মনে করেন যে অনেক কষ্ট করে ভাই গ্রামে গ্রামে ঘুরি খুঁজি ইনশাল্লাহ মিলাই ভাই।
আচ্ছা।
আপনি কিন্তু নিজেও দেখতেছেন যে আমার আব্বু গ্রামে মানে ঘুরি ঘুরি গরুগুলা মিল করে লিয়ে আছে। আমি তো মনে করেন যে খালি এখান থেকে সেল দিয়ে দেন, আমার আব্বুই গরুটা ধরে আছে ভাই।
হুম হুম।
আমরা দুই বাবুতে মনে করেন যে গরুগুলা খুব কষ্ট করে মিলাই, ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে গাভীটা দেখাচ্ছি ভাই, এই গাভীটা কিন্তু অতিক দুধের গাভী ভাই। এইসব গাভীগুলা নিম্নে আমি ভাই চিটাগাঙের লোকের কাছে নিম্নে ভাই 50-100 লাগান মনে করেন যে 1-1.5 বছরের ভিতর দিছি, মানে এই কালারের গরু ভাই, এইরাম কালারের গরু, এরাম মাজার গরু। আর এই গরুটা দেখান দর্শক ভাইরে, গায়ে মনে করেন যে বেশি রস নেই ভাই, হালকা পাতলা রস, বেশিও না কমও না ভাই। এর মাজাটা, এর পেটটা, এর উলান পালান আল্লাহর রহমতে ডিল গঠন মানে গলাটা এত সুন্দর। এসব গরুর ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরে তো আর যাচ্ছি না লাগে না। যদি দর্শক ভাইরা মনে করেন যে জাত যদি চিনি থাকে এই গরুটার ভিতরে কতটুকু দুধ হবে ইনশাল্লাহ দর্শক ভাইরা জানে ভাই। এই জন্যই বলতেছি দর্শক ভাইরা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখিলে যাবি, আপনি তো নিজেও বুঝতেছেন যে কি কোয়ালিটির গরু ভাই।
জি। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে 26-27 ভাই, যে ভাই লিখ ইনশাল্লাহ 25-26 একবারে গ্যারান্টি দেওয়া যাবে ভাই,
একদম 25-26 লিটার গ্যারান্টি থাকবে।
একবার ইনশাল্লাহ জেনুইন 25-26 লিটার একবারে গ্যারান্টি ইনশাল্লাহ। যে ভাই আসুক আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবি। আর এইসব কোয়ালিটির গরু ভাই মানে সিলেট চিটাগাংয়ের লোক যদি এক নজর দেখে, আমি আশা করতেছি ইনশাল্লাহ তারা লিলি ভাই যে এই গরুটার ভেতর কতটুক দুধ হবে। যারা মানে এইসব কালা গরু পালে, মানে এক নম্বরে যে গরুটা দেখালাম, মানে এই 2 নম্বরে যে গরুটা দেখাচ্ছি, আল্লাহর রহমতে এইসব গরু যারা পালেছে ইনশাল্লাহ আমি আশা করতেছি 4টা গরু এক জায়গায় বিক্রি করার জন্য। তারপর ইনশাল্লাহ যদি মনে করেন তারে যদি টেকায় না হয় তাহলে তো তারা একটা করে নিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি,
এই জন্যই বলতেছি আল্লাহর রহমতে এইসব গাভীগুলো মানে পাওয়া যায় না ভাই। এই জন্যই বলতেছি যারাই মনে করেন যে ইনশাল্লাহ কিনা সাধ্য আছে তারা আজ আমার এই গরুটা নেয় ভাই।
নিতে পারবে।
এইসব প্রত্যেকটা গরুর অনেক দুধ হয় ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,65,000 টাকা ভাই, 2,65,000 টাকা দাম চাচ্ছি।
2,65,000।
আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান যে এইসব গরুগুলা কি কোয়ালিটির গরু। আর দর্শক ভাইয়ের এপারে মনে করেন যে বেশি ই করবো না, দর্শক ভাইরা যদি মনে করেন যে গাভীটা পছন্দ হয় দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
এবং আমার বাসায় এসে ইনশাল্লাহ থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আল্লাহর রহমতে সে 2 দিন একদিন থাকি দেখিলি যায় ভাই।
জি, তো চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
3 নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই গাভী দেখাচ্ছিলাম, এটাও বড় সড়ো গাভী একটা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী?
যেটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, কেবল গা মানে এক দাঁত ভাঙেছে ভাই, এখনো 2 দাঁত হয় সময় পাইনি ভাই এই গাভীটা।
কেবল এক দাঁত ভাঙিছে, এখনো দুই দাঁত হয় নাই।
জি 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 জি
দর্শকরা দেখেন। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি প্রেগনেন্ট আছে জিহাদ ভাই?
জি ভাই, প্রেগনেন্ট গাভী ভাই। এসব গাভী তো মনে করেন যে দর্শক ভাইরা মানে দর্শক ভাইরা ভালোর জন্য ভাই আমি এই গাভীটা দেখাচ্ছি, মানে দর্শক ভাই কি মনে করতে জানিনি, মানে আমি দর্শক ভাইয়ের ভালোর জন্য এই গাভীটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা জি
দর্শক ভাই দেখেন যে অনেক সুন্দর একটা গাভী ভাই, দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন দুই দাঁতের গাভী না?
জি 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 জি, কেবল এক দাঁত ভাই ভাই, এখনো মানে 2 দাঁত হয় সময় পাইনি ভাই।
এক দাঁত মানে দুই দাঁত ধরতে হবে এখন।
জি জি, 2 দাঁতই ধরতে পারবে।
চামচাগুলো টান দেন জিহাদ ভাই।
হ্যাঁ দেন ভাই, সামসুসা এত পাতলায় দেখেন, হ্যাঁ দেন খুবই পাতলা, হ্যাঁ দেখেন খুবই পাতলা।
আচ্ছা একদমই পাতলা আছে মাশাআল্লাহ।
জি জি জি, এসব গাভী তো মনে করেন যে কোনো লোক মনে করেন যে রেডি হবার পরে দেখাবে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা।
দর্শক ভাইরা আমি আগে দেখাচ্ছি কি জন্য জানেন, দর্শক ভাইরা যাতে লাভ হয় ভাই।
জি, এটা কি প্রথমবারের মতো বাচ্চা জিহাদ ভাই?
জি জি, এটা প্রথমবারের মতন বাচ্চা, এর এখনই মানে উলান পালানের গেটআপটা দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটি হয় নামতেছে।
আচ্ছা আচ্ছা
আর মনে করেন যে আরে দেন ভাই নেক্সটটা দেখেন, 1 মিনিট দেন নেক্সটটা দেখেন যে কি কোয়ালিটি কতটুক নেক্সট।
এই যে নেক্সট একবারে গিরির উপরে, এই দেখেন।
নেজটা ছোট নেজ না? আচ্ছা, ছোট নেজ হলে কি দুধ ভালো দেয়?
জি জি জি। এখন ভাই দর্শক ভাইরা সেটা বিবেক বিবেচনা করবে। আমি যদি বলি যে ভাই দুধ বেশি হবে, সে দর্শক ভাইরা মাইন্ড করতে পারে। আমি মনে করেন যে দর্শক ভাইয়ের উপরে বিবেক দিয়ে দিলাম।
জি। সময় এখনো কতদিন আছে এটা জিহাদ ভাই?
দর্শক ভাইরা আমার গাভীরা ভাই এখনো মনে করেন যে 6 দিন টাইম আছে ভাই। যে কোনো দর্শক ভাই এখন মানে যে প্রান্তে নিবি আমার বাসায় মনে করেন যে তাকে মানে উপকার করতে পারবো কি বাচ্চাটা হওয়া করতে পারবে।
এখনো? জি। আচ্ছা, মানে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
যে বাচ্চাটা হওয়া মানে দর্শক ভাইরা খালি দেখালাম যে দর্শক ভাইরা যেন নিয়ে লাভ করতে পারে ভাই।
জি জি জি
কিরকম লাভ করবে দর্শক ভাইরা দেখান যে বাচ্চা হলে পারে গোটার দাম হবে কয় টাকা।
জি জি জি।
আমি খালি দর্শক ভাইরা দেখাচ্ছি, দর্শক ভাইরা যেন আমার থেকে গাভীটা নিয়ে যেন জিততে পারে ভাই।
জিততে পারে, হ্যাঁ।
এই গাভীটা যদি আমার খামারে বাচ্চা দেয় ভাই, বাচ্চা দিলে পারে আমার এমনিও কিছু না হলে ভাই 10,000 টাকা লাভ হবে ভাই।
জি। 10,000 টাকা মানে বাচ্চা।
আমি চাচ্ছি যে দর্শক ভাইয়ের সেপে 10,000 টাকা সেভ করে দিয়ে দেবো এই গাভীটা।
আচ্ছা, সেজন্য মানে লাভ কম করে সেল বেশি দিবেন, দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
জি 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 জি। দর্শক ভাইরা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবে।
জি।
আর দর্শক ভাইয়ের গাভীটার কোয়ালিটি দেখান ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,52,000 টাকা।
দাম কেমন চাইলেন জিহাদ ভাই? 2,52,000।
জি জি।
দাম দরের সুযোগ হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হালকা পাতলা আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
জি
আর দর্শক ভাইরা আমার বাসায় এসে দেখলে যেতে পারবে। আর এই গাভীটার দর্শক ভাইরা কিন্তু আমি নাও দেখাতে পারতাম ভাই, আমার খামারেও রাখি দিতে পারতাম।
জি জি জি
কি জন্য দেখাচ্ছি, যাতে দর্শক ভাইরা আমার থেকে 2 টাকা লাভ পায় ভাই।
জি। আচ্ছা, এসে দেখে নিত।
এগোটা দিলেন সে যেন যেতে ভাই, এই জন্যই দেখাইলাম ভাই।
আচ্ছা জিহাদ ভাই, তাহলে গাভীটা সাইড করে দেন, আমরা পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখ।
সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই গাভী দেখাচ্ছিলাম, এটা ডাবল বডির একটা গাভী। জিহাদ ভাই আজকে যে কটা গাভী দেখালেন 1 নাম্বার থেকে শুরু করে 4 নাম্বার পর্যন্ত সব কটাই কিন্তু ডাবল বডির গাভী।
জি অনেক বিগ বিগ সাইজের গাভী। আর ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন যে এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই, যেটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর এর একটা বাচ্চা হয়েছে ভাই, এই দেখেন যে এর একটা কি কোয়ালিটির বাচ্চা ভাই। এইসব বাচ্চা কিন্তু ভাই অনেক বড় বড় খামারিরা খোঁজে ভাই, মানে জাত উন্নয়ন করার জন্য ভাই।
জি জি জি।
যে ইনশাল্লাহ এটা মনে করেন যে বাচ্চা হয়েছে ভাই পাঞ্জাব, মানে পাঞ্জাব জার্সি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা হয়েছে জিহাদ ভাই? আচ্ছা, পাঞ্জাবি জার্সি বাচ্চা।
জি জি জি। এইসব দেখেন ভাই এর মাথাটা হয় ভাই একবারে ছোট মাথা, বুঝছেন, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় না বকনা? ভাই ষাঁড় না বকনা? এটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চার সাথে গাভীটা দাঁতে কয়টা আছে জিহাদ ভাই?
জি। গাভীরা ভাই দাঁতে 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী। কত নাম্বার বাচ্চা এটা দেখাইলাম?
জি 4 দাঁতের। এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি জি জি।
দুধ কেমন পাচ্ছেন জিহাদ ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 22-23 ভাই।
এমনি গায়ে হাত দিতে দেয় তো?
একবারে কিছু বল না ভাই। দেখেন দর্শক ভাই দেখেন একবারে সাধনা, দেখেন আমার প্রত্যেকটা গাভী আল্লাহর রহমতে সাধনা ভাই।
আচ্ছা একদম, আচ্ছা একদমই ঠান্ডা।
একের থেকে যে 4 নাম্বার পর্যন্ত গাভী দেখলাম 1 আর 2 ভাই, ওই দুইটা গাভী কিন্তু অনেক বিগ সাইজের গাভী।
জি।
আর এই গাভীটা অনেক বিগ সাইজের গাভী। আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভীটা আসছে।
আরে উলান পালান তো ভালোই আসছে দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি।
গাভী আন্দাজে 4টা বাট।
অনেক সুন্দর ভাই। আর দর্শক ভাই দেখান ইনশাল্লাহ কি কোয়ালিটির গাভী একটা।
জি।
জি।
জিহাদ ভাই দুধ কেমন পাচ্ছে এই গাভীটা থেকে?
এই গাভীটা দুই বেলাতে 22-23 দুধ পাচ্ছে ভাই। যে ভাই লেখ ইনশাল্লাহ 22 লিটার দুধের একবারে গ্যারান্টি দিতে ভাই।
যেই নেক না কেন 22 লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 নিতে পারে।
দর্শক দেখেন আমরা সব সাইড দিকে আপনাকে দেখাই দিচ্ছি।
আর ইনশাল্লাহ আমি 1 আর 2 যে গাভী দেখালাম ভাই, ইনশাল্লাহ ওই দুটাও কিন্তু অনেক বিগ সাইজের গাভী ভাই।
জি জি, অনেক বড় সরি।
যে ভাই লিখ আল্লাহর রহমতে আমার বাসায় সরজমিনে এসে দেখে যাবি।
মানে আজকে যে চারটা গাভি দেখাচ্ছি ভাই, চারটা গাভি অনেক বিগ বিগ সাইজের গাভি ভাই।
আচ্ছা, মানে চারটে গাভী মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু ভাই আমি অনেক কষ্ট করি, আমি আর আমার বাবা অনেক কষ্ট করে গ্রামে ভাই গাভি মিলাই, বুঝছেন?
জি জি জি
এই দেন আমার আবার আমার আব্বু ধরে নিয়ে যাচ্ছে গরু, আমি আর আব্বুই মনে করেন যে এই করি ভাই।
জি জি জি। ভিডিওগুলো করে থাকেন, দর্শকরা দেখে দেখে, দর্শকরা এসে ভালো মানে জাতমান গাভী দেখে নিলে কখনোই লস হবে না।
জি জি জি, গ্রামে গ্রামে খুঁজি ইনশাল্লাহ এইসব গাভিগুলা সংগ্রহ করি। জি জি, এই গাভিটার দাম চাচ্ছি ভাই 2,62,000 টাকা।
দাম কেমন চাইলেন গা জিহাদ ভাই? 2,62,000 টাকা।
জি জি জি
সিরিয়ালের 4 নাম্বার সর্বশেষ গাভী, 2,62,000 দাম চাইলেন জিহাদ ভাই।
জি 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 জি, আমি যেসব রেট দিচ্ছি আল্লাহর রহমতে দর্শক ভাই আমার গাভিগুলো দেখি, আরও 10টা ভিডিও দেখি যাচাই বাছাই করে ইনশাল্লাহ যেন নেয়, আমি এটাই দর্শক ভাইয়ের কাছে হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, দাম দরের সুযোগ চলবে ভাই, প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
দর্শকরা দেখেন, আপনারা দর্শকরা এসে দেখে শুনে।
আরে দেন ভাই দর্শক ভাই দেখেন এত ছোট সাধনা ভাই, কিচ্ছু বল না, প্রত্যেকটা গাভি আল্লাহর রহমতে মা বোন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দোয়া খাতে পারবে ভাই, আল্লাহ শুক্র।
আচ্ছা আচ্ছা। তো জিহাদ ভাই, আপনি কি চারটে গরু দর্শক ভাইদের আজকে দেখাবেন নাই?
আজকে যে সাইড গরু দেখালাম ভাই, মনে করেন যে গরু তো ভাই 10টাও দেখান যায়, কিন্তু এরকম জাতমানের গরু তো ভাই মিলানি খুবই কঠিন।
জি, মেলানো কঠিন হয়ে যায়।
জি জি, কিন্তু ভাই এরকম মনে করেন যে জাতমানের গরু মনে করেন যে খুবই মিলানি কঠিন হয়ে যায় ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ভাই,
আমি আর আমার আব্বু মনে করেন যে গ্রামে গ্রামে ঘুরি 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 মনে করেন যে আল্লাহর রহমতে খুঁজি ভাই।
আচ্ছা জি, সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি জি,
জিহাদ ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলেন সীমিতভাবে।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য আর কি বলবো, যে ভাই আসুক আল্লাহর রহমতে আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখিলে যাবি, এরই দর্শক ভাইরে বলতেছি ভাই।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি ইনশাল্লাহ দেখিলে যাবে। আর মানে দর্শক ভাইরে তো মনে করেন যে আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহেই তো আপনি আমার ভিডিও করেন আল্লাহর রহমতে, ইনশাল্লাহ আমি কিন্তু ভাই ভালো কোয়ালিটি গরু ছাড়া বেশি নি ইনশাল্লাহ।
জি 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 জি।
দর্শক ভাইরা জানে, সেই দর্শক ভাইরা আমার গরু দেখে যদি ভালো লাগে আল্লাহর রহমতে নিবি। আর যে দর্শক ভাই আসুক আমার বাসায় ইনশাল্লাহ 2 দিন 4 দিন থাকি দেখিলে যাবে ভাই।
আচ্ছা
তবে ভাই প্রথম মানে যে দুইটা গরু দেখালাম ভাই, বুঝছেন, ওই দুইটা গরু মানে আমি যে চারটা গরু দেখালাম ভাই, একটা প্রেগনেন্ট গরু, মানে সব গরুগুলাই কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর।
জি,
এই চারটা গরু যদি যে কোনো দর্শক ভাই একসাথে মানে নেয় তার পক্ষে খুবই ভালো হবে ভাই।
সুন্দর বড় বড় গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এরম কোয়ালিটির চারটা গরু মানে মিলানি খুবই কঠিন, খুবই কঠিন হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা তো মনে করেন যে এইসব গরুগুলা 15 দিন 20 দিন আগের থেকে মনে করেন যে খুঁজে খুঁজে মনে করেন রাখি, এই যে রেডি হয়ে গেছে এখন দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এসে দেখে যাচ্ছে।
মানে দর্শক ভাইরা তো মনে করেন যে মনে করে যে এসব গাভিগুলা গেলি মানে গ্রামে একদিন দুদিন খুঁজলি পাওয়া যায়, কিন্তু এসব গাভিগুলা খুঁজতে 1 মাস টাইম লাগে ভাই।
আচ্ছা
1-1.5 মাস ভরি মিলা মিলা মনে করেন যে দর্শক ভাইরা গরুগুলা মিল করে দিতে হয়।
আচ্ছা,
এই জন্যই বলতেছি যদি যে কোনো দর্শক ভাই চারটা গরু একসাথে নেয় তার জন্য খুবই ভালো হবে ভাই, বুঝছেন।
হ্যাঁ জি। জিহাদ ভাই, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
দাসুরি।
জি, আজকে সাইডটি দেখাবো ভাই।
আজকে চারটায় দেখাবেন। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।